বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে শুক্রবার ত্রিপুরার খেতমজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সংগঠনের কার্যালয় থেকে এক মিছিল করে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের নিকট এসে পথ জেলা শাসকের অফিসের নিকট এসে পথসভায় মিলিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে শ্যামল দে বলেন, সম্প্রতি বন্যায় রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আর ক্ষতিগ্রস্ত মানুষগুলো বর্তমানে ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে বহুবার, কিন্তু আশ্চর্যের বিষয় প্রশাসনের কর্মকর্তারা এখনো পর্যন্ত সেই ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে সাহায্য প্রদান করতে পারছে না। না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কেউই ক্ষতিগ্রস্তদের সঠিকভাবে পাশে দাঁড়াতে পারেনি। তাই তাদের দাবি, অবিলম্বে ক্ষতিগ্রস্তদের সাহায্যে অর্থাৎ ঘর পুনর্নির্মাণ, বিনামূল্যে খাদ্য প্রদান, কৃষকদের কৃষি জমি, পুকুর ও জলাশয়ের ক্ষতিপূরণে প্রশাসন যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে।
এই বন্যা দুর্গত মানুষগুলো একটু সাহায্যের জন্য তাদের মধ্যে হাহাকার। রাজ্য সরকারের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর তাদের আধিকারিকদের কোনো হেলদোল নেই। বেসরকারি বিভিন্ন সংস্থা, গণসংগঠনগুলি, এনজিও, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এ বন্যা দুর্গত মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছেন। কিন্তু রাজ্য সরকারের ভূমিকা এ নিয়ে জনমানুষের প্রশ্ন তৈরি হয়েছে। তার জন্য বলেছি একটা অপদার্থ রাজ্য সরকার। পঁচিশ হাজার কোটি টাকার উপরে ক্ষতি হয়ে গেল, না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার এ বিষয় নিয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করছেন।